ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অনেক পড়াশোনা করে তোমার চান্স হবে না কয়েকটা ভুলের কারণে। এই ভুলগুলো হতে পারে তোমার, কিংবা হতে পারে তোমার অভিভাবকের, কিংবা উভয়ের কম্বাইন ভুলের কারণে তোমার চান্সটা মিস হতে পারে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন যে 3 মাস সময় রয়েছে, এই 3 মাস সময় আমি যেটা দেখেছি যে অনেক বাসায় প্রচুর পরিমাণে মেহমান আসে, আত্মীয় স্বজন বেড়াতে আসে। সো যারা অভিভাবক রয়েছে তাদেরকে এই দিকটাতে একটু সচেতন থাকতে হবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বাসায় যদি মেহমান থাকে, তাদের সাথে বাচ্চা কাচ্চা থাকে, এতে কিন্তু পড়াশোনার একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট হয়। সো আমি বলবো অভিভাবকের দিক থেকে এই ব্যাপারটা এনশিওর করতে হবে বাসা যাতে বেশি বেশি মেহমান না আসে। অনেকের আরেকটা ব্যাপার দেখা যায় যে একটু ছুটি পেলেই ঘুরতে যাওয়া, কক্সবাজার এদিক ওদিক ঘুরতে যাওয়া, কিন্তু এই 3 মাস সময়ের ভিতরে কোনো প্রকার রিল্যাক্স করা, কোনো প্রকার ঘুরতে যাওয়া, কিংবা অনেকে বলতে পারে যে আমার তো মাইন্ড ফ্রেশ করা দরকার। আমি যেটা বলবো, এই 3 মাস সময় তোমার মাইন্ড ফ্রেশ করার কোনো প্রয়োজন নাই। এই 3 মাস সময় শুধু তোমার একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে পড়াশোনা। আর যেদিন তোমার কাছে এই নিউজটা আসবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 86তম হয়েছো, 100তম হয়েছো, কিংবা টপ 10-এর ভিতরে এসেছো, সেদিন তোমার মাইন্ড এমনিতে রিফ্রেশ হয়ে যাবে, আর ঘুরতে গিয়ে রিফ্রেশ করা লাগবে না। কথা কি বোঝা গেল আমার? আচ্ছা, আরেকটা ভুল হতে পারে কি, সেটা হচ্ছে সঠিক মেন্টরশিপ চুজ না করাটা। এটা সবচেয়ে বড় একটা ভুল তোমার জীবনে হতে পারে, কারণ বর্তমানে অনলাইনে অফলাইনে ভুইফোর অনেক সংগঠন, অনেক প্ল্যাটফর্ম গজিয়েছে যারা নিজেরা আসলে ঢাবি শিক্ষার্থী না, কিন্তু আমরা এই প্ল্যাটফর্ম যারা পড়াচ্ছি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষিত শিক্ষার্থী। আমার হাতে কিছু শিট তোমরা দেখতে পাচ্ছ, এগুলো বেসিক্যালি হচ্ছে ইংরেজির শিট, যে শিটগুলো দিয়ে হচ্ছে আমি তোমাদেরকে আমার চ্যাম্পিয়ন ব্যাচে পড়াবো। এই শিটগুলো আমি এমনভাবে তৈরি করেছি যাতে একেবারে দুর্বল থেকে শুরু করে একবারে মোডারেট পর্যন্ত যারা স্টুডেন্ট রয়েছে তারা খুব সহজে আমার পড়াগুলো বুঝতে পারে। এবং এখানে আমি যে কাজটা করেছি, দেখো এখানে ইনভার্সন একটা টপিক রয়েছে, এই টপিকটাকে আমি বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে এক্সপ্লেন করার ট্রাই করেছি। এর মানে হচ্ছে ধরো আমি একভাবে পড়ালাম, তুমি নাই বুঝতে পারো, আমি আরেকটা পয়েন্ট অফ ভিউ থেকে এক্সপ্লেন করলাম। এরকম আমার টেন্স বলো, সিকোয়েন্স অফ টেন্স বলো, ইংরেজির যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিককে আমি এরকম বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে এখানে এক্সপ্লেন করেছি, এই শিটগুলোতে সাজিয়েছি। এবং আমি তোমাকে অ্যাটলিস্ট এটা শুরু করতে পারি, তুমি যদি এই শিটগুলো শুধুমাত্র পড়ো, তোমাকে ইংরেজির গ্রামাটিক্যাল পার্টের জন্য বা কনসেপ্ট ক্লিয়ারের জন্য আর কোনো বই পড়তে হবে না। এর বাইরে তুমি যদি প্র্যাকটিসের জন্য কোনো বই কিনো সেটা কিনতে পারো। পাশাপাশি আমি যে ক্লাসগুলো এখানে পড়াবো তোমাদেরকে, আমি কিন্তু তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ারের পাশাপাশি আমার প্রতি সপ্তাহে 2টা করে হচ্ছে প্র্যাকটিস ক্লাস থাকবে, যেগুলোর মাধ্যমে তোমার প্রিপারেশনটা তুমি ঘরে বসে গুছিয়ে নিতে পারবে। যারা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তোমরা আমাদেরকে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার একটু কল করবা, অথবা আমাদেরকে পেজে একটু মেসেজ করলেই তোমাকে ভর্তির বিস্তারিত প্রসেসটা আমরা বলে দিব। 10ই সেপ্টেম্বর আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। সো 10 সেপ্টেম্বর আগে তোমাকে ভর্তিটা নিশ্চিত করা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।